আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জেড আই খান পান্না এই নামটা এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। এই নামটা ভাইরাল হওয়ার কারণ হচ্ছে এই বর্তমান সময়ে 5ই আগস্ট আওয়ামী লীগের বিদায়ের পর আসলে আওয়ামী লীগের পক্ষে কেউ কথা বলবে বা শক্তভাবে কথা বলবে বা তাদের পক্ষে ডিফেন্স করবে এই জাতীয় কোনো লোক এখন পর্যন্ত পাওয়া যায়নি। সর্বপ্রথম এই আইনজীবী আওয়ামী লীগের পক্ষে দৃঢ়ভাবে দাঁড়িয়েছে, আর এই কারণে অন্তত বাংলাদেশের আওয়ামী লীগ যারা করেন তাদের কাছে এখন এই জেড আই খান্না একজন সুপার হিরোতে পরিণত হয়েছেন। তিনি এই অবস্থায় বাংলাদেশের এই প্রেক্ষাপটে যখন কেউ আওয়ামী লীগের নাম নিলেও যাকে উত্তম মাধ্যম দেওয়া হয়, সেই সময় তিনি সরাসরি শেখ হাসিনার পক্ষে যেভাবে সাফাই গাইছেন, এটা আসলেই অকল্পনীয় এবং অবিশ্বাস্য। এখন তিনি আসলে এই কাজটা কেন করেছেন, প্রথমে আমরা তার বক্তব্যটা একটু শুনে আসি। আমি সবসময় নিপীড়িতদের পক্ষে আছি, সে যেই হোক না কেন শেখ হাসিনা রাজনৈতিক নিপীড়নের শিকার। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে শেখ হাসিনা এখন বা শেখ হাসিনার নামে যে মামলাগুলো হচ্ছে এগুলো রাজনৈতিক নিপীড়নের শিকার। আসলে অনেকেই আসলে আওয়ামী লীগের পক্ষে বা আওয়ামী লীগের যারা লোক ছিল তারা ঘুরিয়ে পিছিয়ে আসলে আওয়ামী লীগের পক্ষে কথা বলার চেষ্টা করেন, কিন্তু পান্না স্পষ্ট ভাষায় বলেছেন যে শেখ হাসিনা আসলে রাজনৈতিক নিপীড়নের শিকার। তিনি আরো কয়েকটা কথা বলেছেন। পান্না বলেন, আগে ছিল গণগ্রেপ্তার, এখন হচ্ছে গণমামলা। তো এই গণমামলা হলে পরে গণগ্রেপ্তার হবে, এটার ভিকটিম একসময় আমিও ছিলাম, তবে অকল্পনীয়ভাবে গণমামলা চলছে, এমন এর আগে কখনো হয়নি। একই স্ক্রিপ্ট, চোখ নষ্ট হয়ে গেছে, না হয় পা নষ্ট হয়ে গেছে অথবা গুলি লেগেছে, কিন্তু এজন্য শতাধিক ব্যক্তির বিরুদ্ধে মামলা হচ্ছে। এই কথাটা অবশ্য তিনি সঠিক বলেছেন, যেহেতু গণগ্রেপ্তার বা গণমামলা এই জিনিসটা আসলে করা উচিত নয়। যারা সঠিকভাবে অপরাধী শুধুমাত্র তাদের নামে মামলা হওয়া উচিত এবং তাদেরকেই গ্রেপ্তার করা উচিত। কিন্তু তিনি আসলে তার অনেক বক্তব্য রয়েছে, ভিডিওটা লম্বা হয়ে যাবে বিধায় আমি আসলে সেই ব্যাপারে কথা বলতে চাইছি না। এখন আমার কাছে আসলে যেটা মনে হচ্ছে যে জেড আই খান পান্না আসলে এই বক্তব্যগুলো এই সময় কেন দিচ্ছেন? আপনারা জানেন বাংলাদেশে যারা আইনজীবী রয়েছেন তারা বেশিরভাগ আইনজীবী যদি তাদের কাছে কোনো মামলা যায় এবং তিনি বুঝতে পারেন যে কোনো হত্যা মামলাও যদি তাদের কাছে যায় এবং তিনি যদি বুঝতে পারেন যে এই হত্যা মামলাটা তার আসামি করেছে, তারপরেও তারা কিন্তু সেই মামলাটা লড়ে।
এটা রাষ্ট্রীয় আইনে অবশ্যই অপরাধ নয়, কিন্তু মানবিক দিক দিয়ে যদি বিচার করেন তাহলে এটা অবশ্যই অপরাধ। যে একজন অপরাধীর পক্ষে দাঁড়ানো বা অপরাধীকে সহযোগিতা করা অথবা অপরাধীকে অপরাধ থেকে দায়মুক্ত দেওয়ার চেষ্টা করা, এটা অবশ্যই অপরাধের মধ্যে পড়ে। কিন্তু আইনজীবীদের জন্য আসলে এটা প্রযোজ্য নয়, কারণ আইনজীবীরা আসলে বেশিরভাগ আইনজীবী এরকম। এখন প্রশ্ন হচ্ছে যে বর্তমান এই সময় আসলে জেড আই খান পান্না আসলে শেখ হাসিনার পক্ষে এভাবে কেন সাফাই গাইছেন? আমার যেটা মনে হয় যে বর্তমানে আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছে প্রত্যেকটা লোকের নামে কিন্তু মামলা হচ্ছে। একদম আওয়ামী লীগের হায়ার লেভেলের লোক থেকে শুরু করে একদম নিচের লেভেল পর্যন্ত। এবং জানেন যে এসব মামলা কিন্তু লড়ে কেন আইনজীবীরা? টাকার জন্য। টাকার জন্য তারা দিনকে রাত, রাতকে দিন সবকিছু বানায়। এখন যদি সে আওয়ামী লীগের পক্ষে দাঁড়ায় এবং এই শেষ বয়সে তিনি এই যে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী বা এই যে হাজার হাজার যারা আওয়ামী লীগের বড় বড় নেতাদের নামে যেসব মামলাগুলো হচ্ছে, এই মামলাগুলোর দায়িত্ব অবশ্যই তিনি পাবেন এবং এর থেকে আসলে তিনি অনেক টাকা রোজগার করতে পারবেন। এমনকি ভবিষ্যতে যদি কোনোদিন আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাহলে তার সন্তানদের জন্য একটা বন্দোবস্ত করে রেখে যাচ্ছেন, বা এটাকে যদি আপনি বলেন যে তার সন্তানরা যদি কখনো আইনজীবী হয় তাহলে সেই ভবিষ্যতে আওয়ামী লীগের সময় তার এই সন্তানরা আসলে ওই সরকারের সুবিধা পাবে এবং তাদের যদি যোগ্যতা কমও থাকে তারপরে তারা বড় আইনজীবীতে পরিণত হতে পারবে, এটাও হতে পারে। তবে এই বক্তব্যগুলো যদি ভালোভাবে খেয়াল করা হয়, আমার কাছে যেটা মনে হয় যে জেড আই খান পান্না স্পষ্টভাবে যে এখন যে আওয়ামী লীগের বিরুদ্ধে যতগুলো মামলা হচ্ছে এই মামলাগুলোর দায় দায়িত্ব যাতে আওয়ামী লীগ তাকে দেয়, এবং যেহেতু বিগত 16 বছর যাবৎ আওয়ামী লীগের নেতাকর্মীরা আসলে যে হিসাবে দুর্নীতি করেছে তাদের কাছে প্রচুর টাকা রয়েছে, এখন তারা এইসব মামলার বিরুদ্ধে লড়তে অবশ্যই মোটা অঙ্কের টাকা খরচ করবেন। আর এই মোটা অঙ্কের টাকাগুলোর ভাগ যাতে আসলে জেড আই খান পান্না সঠিকভাবে পান এবং তার নিয়ন্ত্রণে যাতে থাকে, এখান থেকে যাতে তিনি বিশাল অঙ্কের একটা লাভজনক কোনো কিছু করতে পারেন সে উদ্দেশ্যে করা। সম্মানিত দর্শক, আপনাদের কি মনে হয় কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।